সেটা হচ্ছে 1971 সাল থেকে স্বাধীনতা দিবস কোন কোন বার, সেটা আপনাদেরকে স্মরণে জানিয়ে দিচ্ছি। 1971 সাল রবিবার 15ই আগস্ট, 1972 সাল লিপ ইয়ার মঙ্গলবার, 1973 সাল বুধবার, 1974 সাল বৃহস্পতিবার, 1975 সাল শুক্রবার, 1976 আবার লিপ ইয়ার রবিবার, 1977 সাল সোমবার, 1978 সাল মঙ্গলবার, 1979 সাল বুধবার, 1980 সাল আবার লিপ ইয়ার শুক্রবার, 1981 সাল শনিবার, 1982 রবিবার, 1983 সোমবার, 1984 আবার লিপ ইয়ার বুধবার, 1985 বৃহস্পতিবার, 1986 শুক্রবার, 1987 শনিবার, 1988 লিপ ইয়ার সোমবার, 1989 মঙ্গলবার, 1990 বুধবার, 1991 বৃহস্পতিবার, 1992 শনিবার, কারণ লিপ ইয়ার, 1993 রবিবার, 1994 সোমবার, 1995 মঙ্গলবার, 1996 লিপ ইয়ার বৃহস্পতিবার, 1997 শুক্রবার, 1998 সাল শনিবার, 1999 সাল রবিবার, 2000 সাল লিপ ইয়ার মঙ্গলবার, 15ই আগস্ট রাখি পূর্ণিমা, 2001 বুধবার, 2002 বৃহস্পতিবার, 2003 শুক্রবার, 2004 লিপ ইয়ার রবিবার অমাবস্যা, 2005 সোমবার ঝুলন একাদশী, 2006 মঙ্গলবার, 2007 বুধবার, 2008 শুক্রবার লিপ ইয়ার, 2009 শনিবার, 2010 রবিবার, 2011 সোমবার, 2012 লিপ ইয়ার বুধবার, 2013 বৃহস্পতিবার, 2014 শুক্রবার, 2015 শনিবার অমাবস্যা, 2016 সোমবার, 2017 মঙ্গলবার, 2018 বুধবার, 2019 বৃহস্পতিবার রাখি পূর্ণিমা, 2020 শনিবার, 2021 রবিবার, 2022 সোমবার, 2023 মঙ্গলবার, 2024 বৃহস্পতিবার, 2025 শুক্রবার, 2026 শনিবার, 2027 রবিবার, 2028 মঙ্গলবার, 2029 বুধবার, 2030 বৃহস্পতিবার, 2031 শুক্রবার, 2032 রবিবার, 2033 সোমবার, 2034 মঙ্গলবার, 2035 বুধবার, 2036 লিপ ইয়ার শুক্রবার, 2037 শনিবার, 2038 রবিবার রাখিবন্ধন, 2039 সোমবার, 2040 লিপ ইয়ার বুধবার, 2041 বৃহস্পতিবার, 2042 শুক্রবার, 2043 শনিবার, 2044 সোমবার, 2044 সোমবার, 2045 মঙ্গলবার, 2046 বুধবার, 2047 স্বাধীনতার শতবর্ষ বৃহস্পতিবার, 2048 শনিবার, 2049 রবিবার, 2050 সোমবার, 2051 মঙ্গলবার, 2052 লিপ ইয়ার অধিবর্ষ বৃহস্পতিবার, 2053 শুক্রবার, 2054 শনিবার, 2055 রবিবার, 2056 মঙ্গলবার, 2057 বুধবার, 2058 বৃহস্পতিবার, 2059 শুক্রবার, 2060 রবিবার, 2061 সোমবার, 2062 মঙ্গলবার, 2063 বুধবার, 2064 লিপ ইয়ার শুক্রবার, 2065 শনিবার, 2066 রবিবার, 2067 সোমবার, 2068 বুধবার, 2069 বৃহস্পতিবার, 2070 শুক্রবার, 2071 শনিবার, 2072 সোমবার, 2073 মঙ্গলবার, 2074 বুধবার, 2075 বৃহস্পতিবার, 2076 শনিবার, 2077 রবিবার, 2078 সোমবার, 2079 মঙ্গলবার, 2080 বৃহস্পতিবার লিপ ইয়ার, 2081 শুক্রবার, 2082 শনিবার, 2083 রবিবার, 2084 মঙ্গলবার, 2085 বুধবার, 2086 বৃহস্পতিবার, 2087 শুক্রবার, 2088 আচ্ছা, 2088 রবিবার, 2089 সোমবার, 2090 মঙ্গলবার, 2091 বুধবার, 2092 শুক্রবার, 2093 শনিবার, 2094 রবিবার, 2095 সোমবার, 2096 বুধবার, 2097 বৃহস্পতিবার, 2098 শুক্রবার, 2099 শনিবার। কিন্তু 2100 সালে লিপ ইয়ার বা অধিবর্ষ হবে রবিবার। তার কারণ 2100 সালে ফেব্রুয়ারি মাস লিপ ইয়ার নয়। কেন? 400 দিয়ে ভাগ করলে ভাগফল যা থাকে তা থাকে, ভাগশেষ জিরো হয় না। সেই কারণে 2021 সালের 100 সাল লিপ ইয়ার নয়। এই হচ্ছে স্বাধীনতা দিবসের তথ্য দিলাম।
শেষ।